মাথা নত করে প্রণাম নিবেদন করি। উপস্থিত আছেন রামনগর রেড ক্রস সোসাইটির সম্পাদক সম্মানীয় দ্বিজেন্দ্রনাথ গিরি মহোদয়, তাকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, অভিবাদন এবং প্রণাম নিবেদন করি। উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অন্যতম সদস্যা সম্মানীয়া রিজিয়া বিবি মহোদয়া এবং উপস্থিত আছেন ডাক্তারবাবু ডক্টর গুরুপদ পণ্ডা মহাশয় এবং উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ, আমার অত্যন্ত কাছের মানুষ সম্মানীয় কৌশিক বারিক মহাশয়। উপস্থিত আছেন দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, রামনগর 2 পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সদস্য তথা বিশিষ্ট শিক্ষাবিদ সম্মানীয় অনুপ কুমার মাইতি মহোদয় এবং উপস্থিত আছেন বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় গৌতম জানা মহাশয় এবং উপস্থিত আছেন এই সংস্থার কর্মকর্তা, সম্পাদক, সভাপতি এবং সদস্য সদস্যা এবং সামনে উপস্থিত নাট্যপ্রেমী মানুষজন এবং পথ চলতি মানুষজন, ক্রেতা বিক্রেতা বন্ধু, রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সমস্ত ব্যবসায়ীবৃন্দ, প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, বড়দের প্রণাম, সালাম এবং ছোটদের আন্তরিক ভালোবাসা জানাই। বাঙালির 12 মাসে 13 পার্বণ, বাঙালি মানেই উৎসবপ্রেমী মানুষ। খেলামেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে, ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। এই উৎসবে আমাদের কোনো ভেদাভেদ নেই, ধর্ম যার যার, উৎসব সবার। এই উৎসবই আমাদেরকে সবাইকে একত্রিত করে এবং একত্রিত হওয়ার ফলে মানুষজন সমস্ত কিছু গ্লানি, ক্রোধ, ক্ষোভ, বিভিন্ন ধরনের হিংসা মুক্তি পায়। এবং এই নাট্য সৃজন যে আজকে এক অসাধারণ আয়োজন করেছেন প্রত্যেক বছরের ন্যায় এবছরও রামনগরবাসীর জন্য 4 দিনের প্রোগ্রাম রেখেছেন। 2, 3, 4, 5, 4 দিন ধরে এই নাট্য উৎসব হবে এবং শুধু আমাদের জেলার থেকে নয়, জেলার বাইরেও বিভিন্ন জেলা থেকে বহু অভিনেতা অভিনেত্রীরা আসছেন এখানে নাটক মঞ্চস্থ করার জন্য। তাই রামনগরবাসী তাকিয়ে থাকেন যে রামনগর নাট্য সৃজনের নাট্যোৎসব কবে হবে। তাই এই সংস্থাকে আপনারা সব রকমভাবে সহযোগিতা করবেন। আগামী বছরও অনেকটা ঘাটতি থেকে গেছে এবছরও, তাই আমি রামনগরবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা যেভাবে প্রত্যেক বছর সহযোগিতা করেন আপনারা করবেন এবং আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে। আমি ধন্যবাদ জানাবো এই সংস্থার সম্পাদক কমলেশ দে মহোদয়কে এবং সভাপতি পিউলি নন্দ মহোদয়াকে এবং উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক উৎসব কমিটির অলোক কুমার মাইতি এবং প্রভুরাম প্রধান মহাশয় এবং উৎসব কমিটির যিনি সভাপতি এবং বিস্তারিতভাবে যিনি বলেছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাইচরণ সার মহোদয়। আমি একটি কথা বলবো, বর্তমান যুগে, এই ডিজিটাল যুগে যেভাবে রামনগর নাট্য সৃজন নাট্য উৎসবকে আগলে রেখেছে, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, পরবর্তী অনেক বক্তা আছেন, বক্তব্য রাখবেন। আমি সবাইকে আহ্বান জানাবো, এই 4 দিন ধরে যে নাট্য উৎসব চলবে, আপনারা সবাই এখানে উপস্থিত হবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এই গুটি কয়েক কথা বলে সবাইকে আরও একবার যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং বড়দের প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।